ফের বাড়ল সোনার দাম। গত কয়েকদিন ধরেই সোনার দাম বাড়ছিল, এবার সেই দাম 1 লাখ টাকা ছাড়িয়ে গেল। প্রতি 10 গ্রাম সোনা কিনতে গেলে GST যোগ করার পর 1 লাখ টাকার উপরে আপনাকে দিতে হবে। এমনিতেই 24 ক্যারেট অর্থাৎ 10 গ্রাম সোনার দাম ভারতীয় টাকায় 97,200 টাকা। GST যোগ করলে সেই দাম এখন পৌঁছে যাচ্ছে 1,00,116 টাকা। ভারতীয় বাজারে এটাই এখনো পর্যন্ত সর্বোচ্চ সোনার দাম। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে যে হঠাৎ করে সোনার দাম এত বাড়ছে কেন? বিশেষজ্ঞদের মতে আমেরিকান প্রেসিডেন্ট Donald Trump এর এই শুল্ক নীতি এই সোনার দাম বৃদ্ধির জন্য দায়ী। পরপর পাল্টা শুল্ক নীতি ঘোষণা করেছেন ট্রাম্প, আর এই চড়া শুল্ক চাপানোর জন্যই বিশ্বের শেয়ার বাজারে ব্যাপক প্রভাব পড়েছে। আর এরপর পাল্টা লাফিয়ে লাফিয়ে বাড়তে শুরু করেছে সোনার দাম। 80,000 ছাড়িয়ে 90,000 ছুঁয়ে ফেলে ফেলে সোনা। যদিও ট্রাম্প 90 দিনের পাল্টা শুল্ক স্থগিত করার কথা ঘোষণা করলেও সোনার দাম ছিল ঊর্ধ্বমুখী। বিশেষজ্ঞরা অনেকেই সোনায় বিনিয়োগ করার পরামর্শও দেন। চলতি বছর প্রায় 26% বেড়ে গিয়েছে সোনার দাম। 2025 সাল পর্যন্ত এখনো পর্যন্ত 10 গ্রাম সোনার দাম ভারতীয় মুদ্রায় প্রায় 20,800 টাকা বেড়েছে। প্রসঙ্গত, গত কয়েকদিন ধরেই সোনার দাম ওঠানামা করছে। মার্চ মাসেও সোনার দাম অনেকটাই ওঠানামা করেছিল। তার আগে গত বছর অগস্ট সেপ্টেম্বর মাসেও সোনার দাম কিন্তু অনেকটা সস্তাও হয়েছিল। কেন্দ্রীয় ব্যাংকগুলি 2024 সালে 1045 টন সোনা কিনেছিল। টানা 3 বছর যেখানে সোনা কেনার পরিমাণ কিন্তু 1000 টনের ওপরে। কিন্তু ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিলের সমীক্ষা বলছে যে তা আরও চাঞ্চল্যকর। কেন্দ্রীয় ব্যাংকগুলির অনেকেই বলছে যে তারা আগামী বছর তাদের গোল্ড হোল্ডিং কমাতে পারে বা থাকতে পারে আগের মতো। এর জেরে যেমন দাম বেড়েছিল, সেই সোনার দাম অনেকটাই কমতে পারে। মূলত সোনার দাম এখন শীর্ষে। ইতিহাস দেখায় যে শীর্ষে গেলে তা কমেও কিন্তু দ্রুত হারে। 2024 সালে সোনার শিল্পে ডিল মেকিং 32% বৃদ্ধি পেয়েছে, যা দেখিয়ে দিয়েছে যে সোনার বাজার রীতিমতো গরম। তার উপরে আবার নতুন করে গোল্ড ফান্ডে বিনিয়োগ সাম্প্রতিক মাসগুলিতে বৃদ্ধি পেয়েছে বলেও জানা গিয়েছে, যা পতনের আগে অতীতে দেখা অনুপাতকে ছাড়িয়ে গিয়েছে। তাই বলা যেতেই পারে যে সোনার দাম হয়তো কমতে পারে। সোনার দাম কি সত্যি 38% সস্তা হবে?
দেখা যাচ্ছে জন মিলস সোনার দামে 38% কমার আশা করেছেন, তবে অনেক বড় বিশ্লেষকের মতামত কিন্তু আবার এর বিপরীতে যাচ্ছে। সোনার দাম আবারও বাড়লো। গত কয়েকদিন ধরে সোনার দাম বাড়ছিল, এবার সেই দাম কিন্তু 1 লাখ টাকা ছাড়িয়ে গেল। প্রতি 10 গ্রাম সোনা কিনতে গেলে GST যোগ করার পর 1 লাখ টাকার ওপরেই দিতে হচ্ছে গ্রাহকদের। এমনিতেই 24 ক্যারেট অর্থাৎ 10 গ্রাম সোনার জন্য ভারতীয় টাকায় খরচ করতে হয় 97,200 টাকা। এবার তার সঙ্গে GSTটা যোগ করুন, তাহলেই বুঝতে পারবেন যে কেন বলছি 1 লাখ টাকা ছাড়িয়ে যাচ্ছে, কারণ GSTটা যোগ করলে অ্যামাউন্টটা হচ্ছে 1,00,116। ভারতীয় বাজারে এটাই কিন্তু সর্বোচ্চ সোনার দাম। কিন্তু অতীত তো দেখিয়েছে যে যখন কোনো জিনিসের দাম হু হু করে বাড়ে তার পতনও হয়। তাহলে কি সোনার দামে 38% পতন পরবর্তীকালে সম্ভব? এ নিয়ে অনেকেই পক্ষে মত দিচ্ছে, অনেকে বিপক্ষে মত দিচ্ছে। কিন্তু এই পরিস্থিতিতে দাঁড়িয়ে সোনার দামটা বাড়ছে কেন এত? অনেকেই বলছেন যে এই যে donald trump যে হারে শুল্ক চাপিয়েছেন, যে হারে শুল্কের পরিবর্তন করেছেন, ট্যারিফ ঘোষণা করেছেন, সেই জন্যেই কিন্তু শেয়ার বাজার ব্যাপকভাবে প্রভাবিত হয়েছে, আর তার জন্যেই সোনার দাম এইভাবে হু হু করে বাড়তে শুরু করেছে। সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক Aaj Tak Bangla। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।